বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্ট মেক মানি বিডির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। আজকে থেকে শুরু হলো adobe photoshop প্রোগ্রাম। এই adobe photoshop প্রোগ্রামের প্রতিটি টুল নিয়ে আলোচনা করা হবে এবং অ্যাডভান্স মানে বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সম্পূর্ণ ফ্রি শেখানো হবে। তো আমার চ্যানেলটিতে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইবার করেননি তারা আজকেই সাবস্ক্রাইবার করে নেবে। প্রতিটি পর্ব দেখতে গেলে পরবর্তী টিউটোরিয়াল প্রকাশ হওয়ার সাথে সাথে আপনাদের ইমেলে একটি নোটিফিকেশন চলে যাবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। প্রথম পর্ব এবং প্রথম পর্বের যে পার্টটি আমি দেখাবো সেটা হলো ইন্টারফেস সম্বন্ধে আলোচনা। এবং প্রত্যেকটি প্রোগ্রামের আপনারা জানেন যে প্রত্যেকটি প্রোগ্রামের শেখার আগেই ইন্টারফেস সম্বন্ধে ধারণা থাকতে হয়। যদি আপনারা প্রত্যেকটা মেনুর বা প্রত্যেকটা অপশনের বা প্রত্যেকটা টুলের যে ইন্টারফেসটা সম্বন্ধে যদি আপনারা না জানেন তাহলে অবশ্যই কাজ করতে কিন্তু অসুবিধা হয়। তো এই জন্য আপনাদেরকে প্রত্যেকটা মেনু, অপশন, সাব মেনু, প্রত্যেকটা টুলের ইন্টারফেস সম্বন্ধে আপনাদেরকে জানতে হবে, বেশি বেশি করে জানতে হবে। তো এখন দেখেন এখানে সবার উপরে যে মেনুটি রয়েছে সেটা হচ্ছে ফাইল মেনু। তো ফাইল মেনুর নিচে নিউ, ওপেন বিভিন্ন অপশন রয়েছে, সাব মেনু রয়েছে, তো এগুলোকে বলা হয় সাব মেনু। ইমেজ, আমি যদি মাউসটি নিয়ে যাচ্ছি অটোমেটিক এখানে শো করতেছে layer, type, select, three D, filter. তো এখানে প্রত্যেকটা মেনুর আন্ডারে সাব মেনু রয়েছে, সাব মেনুর আন্ডারে দেখতে পাচ্ছেন এখানে অপশন রয়েছে। তো আমি এই পর্বগুলো প্রত্যেকটাই পার্ট করে দেখাবো এবং প্রতিটা টিউটোরিয়াল ধারাবাহিক আকারে দেখাবো। আমি প্রত্যেকটা অপশন আমি দেখাবো, কোন মেনুর কোন সাব মেনু কোন অপশনের কি কাজ। এখানে দেখতে পাচ্ছেন যে মেনু বার, মেনু বারের নিচে যে প্যানেলটি আমরা দেখতে পাচ্ছি এই মেনু এই এই প্যানেলটির নাম হচ্ছে কন্ট্রোল প্যানেল। তো কন্ট্রোল প্যানেল অথবা আমরা অপশন বার বলা চলে। এটি অবশ্য টুল বারের সাথে একটা সম্পর্ক আলাদা রয়েছে। দেখেন এটি যদি সিলেক্ট করি, এখানে আমি একটা কার্সারটা সিলেক্ট করতেছি টুল বারে, এখানে মাউস দিয়ে চাপ দিতেছি। তো এখানে যখন চাপ দিতেছি তখন কিন্তু এখানে কন্ট্রোল প্যানেলের অপশনগুলো পরিবর্তন হচ্ছে।
তো টুলবারের এই অপশনের সাথে কিন্তু এই কন্ট্রোল প্যানেলটির একটা সম্পর্ক রয়েছে। আমি প্রত্যেকটা টিউটোরিয়ালে আস্তে আস্তে সব অপশনের কাজ আমি দেখাবো। যেখানে ফেদারের কাজ কি, এখানে প্রত্যেকটা অপশনের আমি পার্ট পার্ট করে আমি দেখাবো, যে সব মেনুগুলোর আমি অপশনগুলোর কাজ আমি ধারাবাহিকভাবে টিউটোরিয়াল করে দেখাবো। ওকে, রেক্টেঙ্গেল মার্কু টুল যে রয়েছে, তো এখানে যদি আমি ক্লিক করি তো এখানে অপশনগুলো শো করতেছে। এখানে দেখেন আপনি মুভ টুলে যদি আমি যাই, এই মুভ টুলে তো এখানে প্যানেলটি চেঞ্জ হয়ে গেল। তো মুভ টুলের এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যখন আমি এখানে ক্লিক করতেছি তখন এটা সিলেক্ট হয়েছে। তো এখানে কোনো কিন্তু অপশন নাই। তো আমি যখন নিচের দিকে যাচ্ছি তখন দেখেন এই এইখানে একটা কোনায় একটা সাদা রঙের একটা অপশন দেখা যাচ্ছে। তার মানে এখানে আর কোনো অপশন নাই। এখানে অবশ্যই এখানে যদি মাউসটা চাপ দিয়ে ধরি টুলের, দেখেন এখানে কতগুলো টুল। তো এই টুলগুলো দিয়ে কিন্তু আপনারা বিভিন্নভাবে বিভিন্ন কাজগুলো করা যায়। কি কি কাজ করা যায় পরবর্তীতে আমি দেখাবো। এখন আমি যদি ডান পাশের দিকে তাকাই তাহলে দেখতে পারবো এটি হচ্ছে ফ্লোটিং প্যানেল। তো ফ্লোটিং প্যানেলে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। তো এখানে দেখেন লেয়ার, লেয়ার চ্যানেল, তারপর দেখা যাচ্ছে পাথ, তারপরে এখানে প্যারাগ্রাফ স্টাইল। তো এখান থেকে আমরা সবগুলো পরিবর্তন করতে পারতেছি। তো এইগুলো অপশন যদি আপনারা দেখা যাচ্ছে যে আমি একটা অপশনের প্রয়োজন হচ্ছে লেয়ার অপশন, তো আমি এখান থেকে যদি ক্লোজ করে দিই তাহলে লেয়ার অপশনটি এই মেনু থেকে, এই ফ্লোটিং প্যানেল থেকে চলে গেল। এখন যদি আমি চাচ্ছিলাম যে পুরোটা এখান থেকে আমি এই পুরো প্যানেলে যে যে কয়টি রয়েছে আমি পুরো প্যানেলটি ক্লোজ করে দেবো, তো ক্লোজ গ্রুপ ট্যাব আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লোজ করলেই চলে যাবে। তো আপনারা এখান থেকে আনতে পারবেন। আবার যদি মনে হয় যে না আমি এখান থেকে আবার আনবো, তো এখান থেকে দেখেন এখানে সব কিছু দেখা যাচ্ছে। আপনারা লেয়ার প্যানেলটি যদি আনেন তো লেয়ার প্যানেল এখান থেকে আনতে পারবেন। এই যে লেয়ার প্যানেল, পাশে আপনার দেখেন শর্টকাট বারটা দেখা যাচ্ছে এফ সেভেন। এফ সেভেন যদি আপনি চাবেন তাহলে লেয়ারটি চলে আসবে শর্টকাট। তো এখানে লেয়ারটি চাপেন, দেখেন চলে আসছে। তো আপনারা ইচ্ছা করলে এখানে নিউ ওয়ার্ক স্পেস নামে একটি অপশন রয়েছে। আপনারা নিউ ওয়ার্ক স্পেসে আপনার মন মতো আপনি চাচ্ছিলেন যে এখানে আপনি এগুলো রাখবেন না, সুয়াস প্যানেল বা যে যেটি রাখার ইচ্ছা, আপনারা এখানে হিস্টোরি প্যানেল ক্লিক করলে আপনার হিস্টোরি প্যানেলটা এখানে রাখতে চাচ্ছেন। তারপর চাচ্ছেন যে কালার কালার প্যানেলটি আপনি আনবেন, এই কালার প্যানেলটি কালার প্যানেলটি আপনি এখানে রাখবেন।
এখানে কালার প্যানেলটি শো করবে, সোয়াচ প্যানেল, কালার প্যানেল। তো এখান থেকে আপনি যেটা চাচ্ছেন, আপনার যেটা দরকার প্রয়োজন হয় প্যারাগ্রাফ, তো প্যারাগ্রাফটা আপনি এখানে চাচ্ছেন, আপনি চাচ্ছেন এখানে, আপনি এখান থেকে আনতে পারবেন। দেখেন প্যারাগ্রাফ আপনি এখানে চাইলে আপনি এখানে আলাদাভাবে সংযুক্ত করতে পারবেন, এগুলো আনতে পারবেন। যদি মনে করেন না আপনার কোন একটি চেঞ্জ হয়ে গেছে, তো আপনারা এখান থেকে দেখেন রি রিসেট ফটোগ্রাফি, আপনি রিসেট ফটোগ্রাফি দিলে পূর্বের মতো হবে। তো আপনি যদি আপনার একটা ব্যক্তিগত কাজ আপনি রাখতেছেন, আপনার মন মতো করে সাজাচ্ছেন, তো আপনি সেটা সেভ করে রাখতে পারবেন। আমি মনে করি যে আমার প্রয়োজন অনুযায়ী যেটি দরকার সেটি আমি এখন ব্রাশ প্যানেলটি আমি এখানে রাখবো, আমি ব্রাশ প্যানেলটি এখানে রাখবো, আমি যাচ্ছি কালার প্যানেলটি এখানে রাখবো। এখানে কালার প্যানেল ক্লিক করলে এই জন্য চলে আসে, কালার প্যানেল ক্লিক করলেই চলে আসে। যদি মনে হয় না আমি এটা সেভ করে রাখবো, পরবর্তীতে আমি চাওয়ার সাথে সাথে আমি যেন পাই, মানে ক্লিক করলেই যেন চলে আসে, তা নিউ ওয়ার্ক স্পেসে আমাকে যাইতে হবে। এখান থেকে আমি নাম দেব, মনে করেন আমি টি এইচ দিলাম, সেভ বাটনে ক্লিক করি। এখন দেখেন এটা দি নামে সেভ হলো। তো ফ্লোটিং প্যানেল থেকে আমরা কিভাবে চেঞ্জ করে সবকিছু দেখালাম। তো এই ছিল আজকের পর্ব ইন্টারফেস সম্বন্ধে আলোচনা। পরবর্তীতে আমি প্রিফারেন্স নিয়ে আলোচনা করব। তো পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি দেখবেন। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।